দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দিল কোচবিহার শহরের মন্টু দাস পল্লী এলাকার লোকনাথ মিশন। প্রতি বছরের ন্যায় এবছরও এই প্রবল শীতেতে প্রায় 300 জন দুরস্থ মানুষদের হাতে এই শীত বস্ত্র তুলে দেওয়া হয়, এমনটাই জানালেন লোকনাথ মিশনের সহ সম্পাদক প্রবীত কুমার সাহা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, কোতোয়ালি থানার আইসি তপন পাল, কোচবিহার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ কুমার ঘোষ সহ অন্যান্যরা।
এই মাথা দিয়ে আসেন তো।
মিশন কোচবিহারের যে সৃষ্টি লগ্ন থেকে 1986 সন থেকে যেদিন লোকনাথ মিশন প্রতিষ্ঠা করা হয়, সেদিন থেকেই লোকনাথ মিশন দুস্থ এবং আর্তের সেবায় বিভিন্ন কর্মসূচি অংশগ্রহণ করে। তার মধ্যে প্রথমটাই ছিল এই দুস্থ এবং আর্তদের হাতে শীতের প্রকোপ থেকে রক্ষা করবার জন্য শীতবস্ত্র প্রদান করা। এছাড়া আমরা প্রতি বছরই আমরা বিভিন্ন কর্মসূচি নিয়ে থাকি। বিগত দিনে আমরা চক্ষু অপারেশন শিবিরের কর্মসূচি নিয়েছিলাম, রক্তদান শিবির এবং দুস্থ ছাত্রছাত্রীদের হাতে পুস্তক এবং খাতা দেওয়ার কর্মসূচি এবং দুস্থ ছেলে মেয়েদের সাধ্য অনুযায়ী লোক মিশনের পক্ষ থেকে আর্থিক সহযোগিতা করবারও আমরা কর্মসূচি নিয়ে থাকি। প্রতি বৎসরই বর্ষব্যাপী এই অনুষ্ঠানগুলো আমরা করে থাকি। তাই 2025 সনের শুরুতেই আমরা এই শীতবস্ত্র, এই প্রচণ্ড শীতের হাত থেকে দুস্থ এবং আর্ত লোকদের যাতে এই শীতের প্রকোপ থেকে রক্ষা পায়, তার জন্য আমরা এই শীতবস্ত্র দেওয়ার কর্মসূচি নিয়েছি। আমরা এই শীতবস্ত্র দেওয়ার এই অনুষ্ঠান করার জন্য যখন আমরা নির্বাচন করতে যাই, তখন দেখেছি শহরের বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে যারা পথচারী, যারা দুস্থ, অনাথ, তারা কিভাবে এই শীতের মধ্যে কষ্ট পাচ্ছে। তখনই আমরা লোকনাথ মিশনের পক্ষ থেকে আমরা এই কর্মসূচিতে যাতে তারা আসে এবং এসে আমাদের সাধ্য অনুযায়ী যেটুকু শীত বস্ত্র তুলে দিতে পারবো এই শীতের প্রকোপ থেকে রক্ষা করবার জন্য, তাদের জন্য আমরা আহ্বান জানাই।
কতগুলি দেওয়া হলো আজকে?
আজকে আমরা 300 দুস্থ লোকের হাতে আমরা এই শীত বস্ত্র তুলে দিচ্ছি। এছাড়া আগামী ফেব্রুয়ারি মাসে লোকনাথ মিশন রক্তদান শিবিরের একটা কর্মসূচি নিয়েছে। এই কর্মসূচিতেও আমরা ইচ্ছে আছে আমাদের বিভিন্ন লোকনাথ মিশনের সদস্যরা যাতে রক্ত দিয়ে এই রক্তের যে অবস্থা, যেই ক্রাইসিস, তার হাত থেকে আমরা রক্ষা করার জন্য আমরা সামনে যাই।
আপনার নামটা বলবেন?
আমার নাম প্রবীর কুমার শাহ, কোচবিহার লোকনাথ মিশনের।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন?
তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার। রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।